জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি বিদ্যা দেবো, যেটি হচ্ছে মারন বান। এই মারন বান যার উপর প্রয়োগ করা হবে, সে যত শক্তিধর মানুষই হোক না কেন, তার শরীরে যত পাওয়ার থাক না কেন, এই বান মারার সঙ্গে সঙ্গে তার শরীরে সঙ্গে সঙ্গে প্রভাব বিস্তার করবে। অর্থাৎ এই বান যার উপর মারা হবে তার শরীর সঙ্গে সঙ্গে নীল হয়ে যাবে। মানে বান মারলেন, বান মারার সঙ্গে সঙ্গে তার শরীরে নীলাভ এবং কালচে বরণ ধারণ করবে। এটি হচ্ছে একটি অতি পাওয়ারফুল একটি মারণ বান, যার প্রভাব অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল এবং যেটি দিয়ে বহু শত্রু ধ্বংস করা সম্ভব। প্রথমে বলে রাখি, এই ধরনের বান কুজ্ঞান সচরাচর সকলের উপর প্রয়োগ করবেন না। যে প্রাণঘাতী শত্রু, মানে একমাত্র তার উপরে এটি প্রয়োগ করবেন। যে বারংবার আপনার উপর বান কুজ্ঞান করছে, বারংবার আপনাকে হানি করছে, আপনার ক্ষতি করছে, কোনোভাবে তারে এত বোঝানোর পরও তারে বোঝানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে এই যে বানটি সেটি আপনি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ এই বান আপনি সেই শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন অনায়াসে। এই বান মারার সঙ্গে সঙ্গে শত্রুর শরীর নীলাভ বর্ণ ধারণ করবে, শত্রুর শরীর একবার হচ্ছে নীল এবং কালচে বর্ণের হয়ে যাবে। এমন পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মন্ত্র, শক্তিশালী একটি বান। এই বানের প্রয়োগ বিধি খুব আশ্চর্য এবং খুব প্রভাবশালী। কি করতে হবে? এই বান যে শত্রুর উপর মারবেন, প্রথমত হচ্ছে গিয়ে বান মারতে গেলে পূর্ণ অমাবস্যার মধ্যে বান মারতে হবে। অমাবস্যার দিন একটি কামারের কাছ থেকে উল্টা ধারে কাশি বানায় নেবেন। উল্টো ধারে কাশি বানায় নিয়ে সেই কাশিতে ঘি, মধু, দই, রক্তচন্দন এবং গরুসোনা দিয়ে সেটাকে শোধন করে নেবেন। শোধন করার পর সেই কাশিতে একটু ঘি লাগাবেন। ঘি লাগিয়ে হচ্ছে শ্মশানের চিতায় যাবেন, যেই নিয়ে একটু গরম করে নেবেন। করার পর শ্মশান থেকে 21খানা কবর থেকে মাটি নিয়ে আসবেন। নিয়ে এসে দুই চোখে দুটো সুপুরি, নাকে একটা হরিতকি, মুখে একটা গিরা হলুদ, নাভিতে একটা সুপুরি দেবেন। দেওয়ার পর দেখবেন হচ্ছে শ্মশানে ক্রিকলাস ঘুরে বেড়ায়। যদি ক্রিকলাস যদি না পান তাহলে দেখবেন শ্মশান ভূমিতে এক প্রকার লাল লাল কেন্দ্র ঘুরে বেড়ায়, বিরাট বড় বড় লাল লাল কেন্দ্র ঘুরে বেড়ায়। সেই কেন্দ্রের মাথা কেটে নেবেন, মাথা কেটে নিয়ে সেই পুতুলের বুকে কেটে দেবেন। গাড়ার পরে যে মন্ত্রটি এই মন্ত্রটি আপনার 108 বার পড়বেন এবং 108টি ফু দেবেন। শেষের বার উল্টো ধারে কাছে দিয়ে মন্ত্র বলে শত্রুর নাম করে সেই পুতুলের গলা থেকে ধর ছেদ করে দেবেন, মানে গলা থেকে ধর থেকে মাথা আলাদা করে দেবেন। দেওয়ার পর মাথাটা কবরে পুঁতে দেবেন এবং বডিটা হচ্ছে চিতার মধ্যে ফেলে দেবেন। দিলে আপনার কাজ শেষ। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে আল্লাহর আরশে ছিল বান আসে আমার হাতে, আল্লাহর অগ্নি সুরাবান ভিজিলাম তোমাকে, তুমি যে ভেজবান অমুকের বুকেতে তুমি যদি ফিরে ফিরে আসো, আল্লাহ মোহাম্মদের দোহাই কোথায় যাবে ওরে বেটা, সামনেতে ধা ধা হাত ভাঙবো পা ভাঙবো ভাঙবো তোর নলা, যেখানে দাঁড়াবি সেখানে শো, আল্লাহ মোহাম্মদের বান যে লাগুক তোর। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র বেশি উচ্চারণ করা যাবে না। আবার বলি, আল্লাহর আরশে ছিল বান আসে আমার হাতে, আল্লাহর অগ্নি সুরাবান ভিজলাম তোমাকে, তুমি যে ভেজবান অমুকের বুকেতে তুমি যদি ফিরে ফিরে আসো, আল্লাহ মোহাম্মদের দোহাই কোথায় যাবে ওরে বেটা, সামনেতে ধা ধা হাত ভাঙবো পা ভাঙবো ভাঙবো তোর নলা, যেখানে দাঁড়াবি সেখানে শো, আল্লাহ মোহাম্মদের বান যে লাগুক তোর। এই হচ্ছে মন্ত্র। 108 বার পড়বেন, পরে 108টা ফু দেবেন। দেওয়ার পর শেষের বার উল্টো ধারে কাছে দিয়ে এক পোজ দিয়ে গলা থেকে মাথা ধর থেকে মাথা আলাদা করে দেবেন, বডিটা সিধাই ফেলে দেবেন এবং মাথাটা যে কোনো একটি পুরোনো কবরে গেড়ে দেবেন। কাজ করার সঙ্গে সঙ্গে যে শত্রুর নাম করে এটি কাজ করলেন সেই শত্রুর গোটা শরীর নীল হয়ে যাবে, কালচে বরণ হয়ে যাবে, গোটা শরীর রক্তশূন্য হয়ে যাবে এবং সেই শত্রু 24 ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে। বহু পাওয়ারফুল, বহু শক্তিশালী, বহু প্রভাবশালী একটি মন্ত্র, যেটি তথাকথিত সকলের কাছে খুব একটা নেই, যার কাছে আছে সে প্রয়োগ জানে না। দিয়ে দিলাম বহু দুষ্প্রাপ্ত একটি পুস্তক, সেখান থেকে মন্ত্রটি সংগৃহীত, আপনাদের সান্নিধ্যে আমি উপস্থাপন করলাম। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা।